যে মোল্লাতন্ত্র যদি জাগে গনতন্ত্রের কবর রচিত হবে, এটা তারা সহ্য করতে পারতেছে না। মনে রাখবেন, স্বৈরাচার হয়েছে, স্বৈরাচার পালিয়েছে, স্বৈরাচার নতুন করে হতে চাইলে আপনারাও বাঁচতে পারবেন না। এই জাতি কিভাবে স্বৈরাচারকে কবর দিতে হয় এটা ভালো করেই জানে, ঠিক কি না? যারা মোল্লাতন্ত্র বলে আমাদেরকে কটাক্ষ করেছে, যত বড় লিডার আর যত বড় নেতা হোক, ও যদি শরিয়াতের আইনকে শরিয়াতন্ত্র বলে, আল্লাহর আইনকে, কোরআনের আইনকে, রসুলের আইনকে ব্যঙ্গ করে থাকে, তাহলে ওই ব্যক্তির ঈমান থাকতে পারে না। ঠিক মুসলমানের সম্পর্ক এদের সঙ্গে থাকা উচিত নয়। যারা ইসলামী আইনকে ইসলামী আইন মানে না, ইসলামী আইনকে কটাক্ষ করবে, আর যাই হোক, যত বড় লিডার, যত বড় ক্যাডার হোক না কেন, আমরা এতে পরোয়া করি। মনে রাখবেন, এরপরেও যদি তাদেরকে সমর্থন করেন, আপনার ভিতরে মুনাফিকি থাকবে। আওয়ামী লীগের বিরুদ্ধে যেরকম বলছেন শেখ হাসিনা স্বৈরাচার, ওই রকম ভাবে কেউ যদি বলে তাকেও বলতে হবে, তবেই আপনি ইমানদার। কোনো ব্যক্তিকে রাষ্ট্রে উঠানোর জন্য, নামানোর জন্য আমাদের কাজ না, সঠিক কোনটা বিবেচনা করেন। মোল্লাতন্ত্র কেন বলবেন, আমরা শরিয়াতন্ত্র কেন বলবেন? আল্লাহর কোরআনের কথা বলি, রসুলের হাদিসের কথা বলি, এটাকে আপনাদের সহ্য হয় না। আপনারা চাইতেছেন নতুন করে দেশটাকে আরেকটু ভেজে খাইতে, তাই না? সাবধান হয়ে যান, এই জাতি এগুলো মানবে না। ফাঁকা বুলি ছুড়লেই হবে না। আমাদেরকে মরণের ভয় দেখাইলেও লাভ নাই, আর না দেখাইলেও লাভ নাই, কিছু বললেও লাভ নাই। সর্বোচ্চ কি করতে পারবেন? যে হুজুর বলছে এখান থেকে বিদায় করে দেয়, এই তো, এর বাইরে তো আর কিছু করতে পারবেন না। এক হুজুর বলেছে আমাদের চট্টগ্রামে, হুজুর খুব জোরালো বক্তব্য দিতেন, গলা কেটে হত্যা করছে। সর্বোচ্চ হত্যাই তো করতে পারবে নাকি? আজ হোক কাল হোক মরতে তো হবে, মরা নিয়ে ভয় নাই। সাবধান, এই শরিয়াতন্ত্র বলে যে ব্যক্তি কটাক্ষ করেছে, আমি নাম উল্লেখ করলাম না, আল্লাহর হস্তে এদেরকে সমর্থন দিয়েন না, ইমান থাকবে না। এদেরকে সমর্থন দিয়েন না, ইসলামের চিন্তা করেন, খেলাফতের চিন্তা করেন, শরিয়াতের আইনের চিন্তা করেন, তবেই এই জাতির মুক্তি আছে। না হয় আগামী দিন যে আপনার মেয়ে ধর্ষিতা হবেন এটার গ্যারান্টি নাই।